আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি বলছিলাম ডাক্তার আরিফুল ইসলাম আদনান সামি, সৈয়দ হোমিও হল, আলিয়া মাদ্রাসা মার্কেট, শেরপুর, বগুড়া থেকে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা মেডিকেলে লেখাপড়া করতেছেন, আপনি দেখতে পাচ্ছেন এই যে চাচাটার ওই প্রায় ছয় সাত বছর হলে উনি এলোপ্যাথি ট্রিটমেন্ট করেছেন। এই হাঁটুর আর কি যেটা ফুলে যাচ্ছে এবং এটা একটা বাত মনে করেন, এটা হচ্ছে হাঁটুর বাত বলা হয়। তো যা হোক, এখানে প্রচণ্ড এটা হচ্ছে কি দেখা যাচ্ছে যে আপনার জয়েন্টের বাত। এখানে এলোপ্যাথি বলেন, আদার যে ট্রিটমেন্টগুলো আছে, অনেকে থেরাপি টেরাপি নিয়েছে, উনি অনেক ধরনের হলে ক্যালসিয়াম ট্যাবলেট টুবলেট খাচ্ছে, অনেক ধরনের পেইন কিলার খাচ্ছে, রেজাল্ট হচ্ছে না। তো ওনার এলাকা থেকে আমার একটা পেশেন্ট ভালো হয়েছে, তো সেখান থেকে উনি আবার এসেছেন আর কি। তো যে ওনার হাতের গিরে গিরে আছে, এই ধরনের বাতে তোমরা সবচাইতে ভালো ব্যবহার করতে পারো। যদি গিরে গিরে হাতের গিরে গিরে হয় তাহলে ক্যালমিয়াটা খুব ভালো মেডিসিন আসবে। তাছাড়া কলসিকাম ভালো মেডিসিন আছে। এছাড়াও হাঁটুর বাতে ব্যবহার করা হয়ে থাকে, সেটা হচ্ছে Bryonia, Rhus tox, Ledum pal, Guaiacum, Medinenum, Syphilinum, Lachesis, এই ধরনের মেডিসিন ব্যবহার করা হয়। আর আপনারা চাইলে এই মেডিসিনগুলো আর কি সুন্দর করে আর কি অ্যানালাইটিক্স করে দেখতে পারেন, প্লাস পেশেন্টের উপর প্রয়োগ করে দেখতে পারেন। আমি এই ধরনের মেডিসিনগুলো যাদের হচ্ছে হাঁটুর বাত আছে, এই ধরনের মেডিসিনে আর কি Bryonia, Rhus tox, Ledum pal, Guaiacum, Medinenum, Syphilinum, Lachesis এবং কলোফাইলামে হচ্ছে আপনার ক্যালমিয়াটা, পাশাপাশি হচ্ছে যে আপনার আর্টিকা হিউরেন্সটা ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাইছি। এই সমস্যা যাদের আছে, এছাড়া ন্যাচারাল কিছু হার্বস আছে, এর সঙ্গে যদি কেউ ব্যবহার করে ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসে। এর আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যাদের ইউরিক অ্যাসিড বেড়ে যায় মূলত আর কি, ইউরিক অ্যাসিড পেটের যাদের গোলমাল আছে, হজম শক্তির প্রবলেম আছে, তারপর হচ্ছে যে অনেক পরিশ্রম করছে কিংবা আঘাত লাগছে, এদের কারণে কিন্তু বাত হতে পারে। সেক্ষেত্রে কিন্তু বাত তো অনেক প্রকারের হয়, পায়ের গোড়ালির বাত হতে পারে, তারপর হাঁটুর বাত হতে পারে, ভ্রমণশীল বাত হয়, তারপর হচ্ছে যে আপনার হাতের কবজিতে বাত হয়, স্কন্দমূলে হয়, বাহুবলিতে হয়, মাস্কুলার বাত হয়, এই বিভিন্ন ধরনের বাত আছে। তো আপনারা সুন্দর করে লক্ষণ অনুসারে ট্রিটমেন্ট করবেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন বলে আমি আশা রাখি। এছাড়াও যাদের হচ্ছে যে আপনার দেখবেন যে সন্ধিবাত আছে, তারপর কোমরে বাত আছে, সায়াটিকে বাত আছে, তারপর হচ্ছে মেরুদণ্ডে বাত আছে, বুকের বাত আছে, ঘাড়ের বাত আছে, তারপর সন্ধিবাত, তারপর হার্টের ভালভের বাত বাত আছে। আপনার এই সকল যাদের দেখবেন যে যদি কোনো রকম দেখবেন বাতে অনেক ধরনের মেডিসিন ব্যবহার করে যদি রেজাল্ট না পান, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা কাজ করতে হবে, সেটা আপনাদের আমি বলে রাখি। সেটা হচ্ছে যে আপনি রুগীটা দেখবেন যে এটা সোরা রুগী না সাইকোটিকের রুগী না সিফিলিটিকের রুগী না টিউবারকুলেটিকের রুগী। যদি আপনার সোরার যদি রুগী হয়ে থাকে, দেখবেন যে তার ভিতরে চঞ্চলতা থাকবে এবং বৃদ্ধি হবে এগারোটা সকাল এগারোটাতে হচ্ছে রাত বারোটা পর্যন্ত বৃদ্ধি থাকবে। আর সাইকোটিকের যদি রুগী হয়, এরা কিন্তু সবসময়ের জন্য কথাগুলো গোপন করবে এবং এদের দেখবেন যে ভোর চারটা থেকে সকাল দশটা পর্যন্ত আর কি রোগ বৃদ্ধি হবে। সিফিলিটিক রোগীর একটু বুদ্ধি টুদ্ধি কম হয়, এদের বেলায় দেখবেন যে পচন টচন থাকবে এবং আপনার সূর্যোদয় থেকে বিকাল পর্যন্ত থাকবে। আর টিউবারকুলোমের রোগীর সবসময়ের জন্য উচ্চাটন থাকবে, এরা ছয় মাসে এই কাজ করবে, ছয় মাস ওই কাজ করবে, এক বছর এই বিজনেস, দুই বছর পর আর এক বিজনেস, এরকম ধরনের আর কি করবে। এদের রোগীটাও হচ্ছে যে আপনি এগারোটা থেকে ভোর পর্যন্ত হয়ে থাকে। তো আপনি এই ওষুধগুলো আর কি অ্যানালাইটিক্স করে তারপর হচ্ছে যে আপনার সুন্দর করে লক্ষণ অনুসারে যদি আপনার ওষুধপত্র দেওয়ার পর যদি রেজাল্ট না হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি এই আপনার রোগীর ধাতুগত লক্ষণগুলো আপনি অ্যানালাইটিক্স করে দেখবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন।